Basirhat লোকসভায় আমাদের পূর্বে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম, ওনার পারিবারিক কারণে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে পারিবারিক অসুবিধার জন্য সরে দাঁড়াতে চাইছেন। তাই সেই জায়গাতে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করব।
ইসলাম মোল্লা, বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক। আসন্ন লোকসভা নির্বাচনে আঠারো নম্বর বসিরহাট কেন্দ্রে আইএসএফের পক্ষ থেকে ভাইজানের অনুমতি ক্রমেই আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছিল, কিন্তু অত্যন্ত দুঃখিত, আমি এই প্রতিদ্বন্দ্বিতা করতে পারছি না আমার ব্যক্তিগত এবং কিছু পারিবারিকগত সমস্যার কারণে। আমি বসিরহাটবাসীর কাছে আবেদন রাখব, আইএসএফের পক্ষ থেকে ভাইজানের মনোনীত যে ক্যান্ডিডেটই হোক না কেন তাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন এবং আমার পক্ষ থেকেও দলের প্রতি সার্বিক সহযোগিতা এবং একান্ত কামনা থাকবে যাতে আইএসএফ বসিরহাট কেন্দ্রে অবশ্যই ভালো ফল করে। ধন্যবাদ।